বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইনি প্রক্রিয়া মেনেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন।
401 অনুসারে তারা সাজা স্থগিত রাখবেন।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর তারেক রহমানের বেশ কয়েকটি বক্তব্য প্রশংসিত হয়েছে সর্বমহলে। উদার গণতান্ত্রিক রাজনৈতিক ধারা ফিরিয়ে আনতে তার বক্তব্য এবং কাজে ভরসা পাচ্ছেন দেশের মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিশোরগঞ্জে আজকে একটি বিশাল গণসমাবেশে ভার্চুয়ালি বক্তব্য রাখে। সেই বক্তব্যে বিশেষ কিছু অংশ উঠে এসেছে। কবে দেশে ফিরবেন সে বিষয়টা নিয়েও কিন্তু এই সমাবেশে আলোচনা করে। এমনকি বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আগামীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি এলে নাগরিকদের জন্য খাদ্য নিরাপত্তা ও ব্যাপক কর্মসংস্কারের উদ্দেশ্য নিয়ে বিশেষ উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন যে মা অথবা গৃহিণীয় নামে একটি কার্ড প্রদান করা হবে। রাষ্ট্রের পক্ষ থেকে সব নাগরিক পর্যায়ক্রমে কার্ডটি পাবেন। সেই কার্ড পাওয়ার পর কী হবে, রাষ্ট্রের পক্ষ থেকে খাদ্যদ্রব্য বা বিভিন্নভাবে সহযোগিতা করা হবে, যেন রাষ্ট্রের প্রত্যেকটি পরিবার রাষ্ট্রের সহযোগিতা পায়, কেউ না খেয়ে যেন থাকতে না পারে। বিএনপি এমন একটি আশ্বাস দিচ্ছে। তো এই আশ্বাসটা কিন্তু প্রত্যেকটি দল দিয়ে থাকে নির্বাচনের আগে যাওয়ার আগে বা ক্ষমতায় যাওয়ার আগে। পরবর্তীতে কিন্তু সেই সুবিধা বঞ্চিত মানুষদেরকে ভুলে যায় ক্ষমতাসীন দল। তো বিএনপি কি পারবে তারেক রহমান যে বক্তব্যটি দিল এটা পূরণ করতে? তারেক রহমান আজকে আরও কি বলেছে সেটা আপনাদেরকে পুরো আলোচনা তেনার মুখ থেকে আপনারা শুনতে পারবেন। তো আপনাদের কাছে এর আগে প্রশ্ন, আপনারা কোন দল ক্ষমতায় চান বাংলাদেশে এই মুহূর্তে, জামায়াত ইসলাম নাকি বিএনপি বা অন্যান্য দল? আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। চলুন তারেক রহমানের পুরো বক্তব্যটা আমরা শুনে আসি।
আজ স্বৈরাচারের পতন হয়েছে। স্বৈরাচারের পতন হবার পরেও স্বৈরাচারের কিছু প্রেতাত্মারা কিন্তু এখনো দেশে রয়ে গিয়েছে। আমরা বারে বারে বলেছি, আমরা বারে বারে বলছি, আবারও বলেছি, আবারও বলতে চাই যে আজকে লাখো জনতার আত্মত্যাগের বিনিময় যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, একইভাবে যেরকম আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, একই সাথে তাদেরকে আমাদেরকে এটাও বলবে যে কোথায় কি সমস্যা হচ্ছে এবং কিভাবে তার সমাধান করতে হবে। প্রত্যেকটি মানুষকে অর্থনৈতিকভাবে শক্তিশালী বুনিয়াদের উপরে বিএনপি মানুষকে প্রতিষ্ঠিত করতে চায়। এটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম লক্ষ্য। প্রিয় ভাই বোনেরা, এখন আপনাদের সামনে আমি আমার একটি ইচ্ছার কথা তুলে ধরতে চাই।
একজন রাজনৈতিক কর্মী হিসাবে এইখানে মঞ্চে যেমন আমার বহু নেতৃবৃন্দ বসে আছেন, প্রত্যেকটি নেতৃবৃন্দ, প্রত্যেকটি কর্মী, রাজনৈতিক কর্মীর মনের মধ্যে কিন্তু একটি বাসনা থাকে, ইচ্ছা থাকে। কি সেটি? যে একজন রাজনৈতিক কর্মী হিসাবে যখন তার সামনে সুযোগ আসবে, সে তার এলাকার জন্য, সে তার এলাকার মানুষের জন্য কিছু কাজ করতে চায়। হয়তো কেউ কেউ তার সে যেই মাপের কর্মী বা যেই মাপের নেতা, সে সেভাবে চিন্তা করার চেষ্টা করে। কেউ চায় তার এলাকার, সে যদি সুযোগ পায় তাহলে তার এলাকার একটি রাস্তা সে তৈরি করবে। কেউ চায় সে যদি সুযোগ পায়, তার পক্ষে যদি সম্ভব হয়, এলাকার মানুষের সমস্যা হয়তো একটি ব্রিজ, সেই ব্রিজটি তৈরি করবে। কেউ চায় স্কুল স্থাপন করতে, কেউ চায় হাসপাতাল স্থাপন করতে এলাকার মানুষের জন্য, একজন রাজনৈতিক কর্মী হিসাবে। প্রিয় ভাই বোনেরা, আমিও একজন রাজনৈতিক কর্মী। আমারও একটি ইচ্ছা আছে যে কোনোদিন যদি আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে আমাদের পক্ষে যদি সম্ভব হয় দেশের জন্য কাজ করার অতীতের মতন, দেশের মানুষের জন্য কাজ করার অতীতের মতন, তাহলে আগামী দিনে আমি একটি কাজ করতে চাই এই বাংলাদেশের মানুষের জন্য। বিশেষ করে গ্রাম থেকে শুরু করব এই কাজটি, ধীরে ধীরে হয়তো শহর পর্যায়ে যাব আমরা, কিন্তু যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ বসবাস করেন বাংলাদেশের গ্রামগুলোতে, জেলা পর্যায়ে, উপজেলা বা থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, সেই জন্য তাদের কাছে এই পরিকল্পনা বা কাজটি আমি নিয়ে যেতে চাই। কি সেই আমার পরিকল্পনা? আমার পরিকল্পনাটি হচ্ছে প্রত্যেকটি পরিবারের জন্য, মানুষ নয় পরিবার হিসাবে আমরা বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট করব এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব। কি কার্ড? ফ্যামিলি কার্ড দিব। এখন জিজ্ঞেস করতে পারেন এই ফ্যামিলি কার্ডটি কি? এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে। রাষ্ট্রের পক্ষ থেকে আমরা গ্রাম থেকে শুরু করে থানা, জেলা পর্যায় পর্যন্ত আমরা প্রত্যেকটি পরিবারকে চেষ্টা করব একটি পরিবারের মাসিক যে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য যেগুলো প্রয়োজন তার মধ্যে কিছু সংখ্যক খাদ্যদ্রব্যের একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য, যাতে করে প্রত্যেকটি পরিবারের উপরে যাতে করে প্রত্যেকটি পরিবার মাস শেষে রাষ্ট্রের এই সহযোগিতা পেলে কিছুটা হলেও তাদের স্বস্তি বোধ হয়, কিছুটা হলেও তারা নিজেদের যে সেভিংস, নিজেদের যে সঞ্চয়, সেটির পরিমাণ বৃদ্ধি করতে সক্ষম হয়। এবং তার ফলে এই সহযোগিতাটা যদি আমরা কয়েক বছর ধরে চালু রাখতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের গ্রামের পরিবারগুলো, গ্রামের মানুষগুলো সচ্ছলতার একটি পর্যায়ে উঠে আসতে সক্ষম হবেন। অর্থাৎ রাষ্ট্র সরাসরিভাবে প্রত্যেকটি পরিবারের পাশে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটি পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে, তাদেরকে সাহায্য করার চেষ্টা করবে, যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশ এবং জাতির ব্যাপারে, দেশ এবং জাতিকে নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার আরো কিছু পরিকল্পনা আছে, যেই পরিকল্পনাগুলো পর্যায়ক্রমিকভাবে আমি আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরব। আজ একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম, ফ্যামিলি কার্ড। এবং এই কার্ডের, আমি আগেই বলেছি, এই কার্ডটি কার নামে হবে? এই কার্ডটি সেই পরিবারের গৃহিণী, চারজনের একটি পরিবার, রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হবে এবং এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মা বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে।
দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পুরো বক্তব্যটা আপনারা শুনতে পারলেন। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে কি কি পদক্ষেপ নিবে বা কি কি সহযোগিতা করবে বাংলাদেশের নিরীহ বা সকল নাগরিকদের জন্য, বিশেষ করে যেনারা গরিব অসহায় তিন বেলা খেতে না পারে তাদের জন্য কিন্তু বিশেষ কার্ড দিবে, সেখান থেকে রাষ্ট্রের পক্ষ থেকে খাদ্যদ্রব্য পাবে। অন্যদিকে স্বৈরাচারের পতন হলেও তাদের প্রেতাত্মারা ষড়যন্ত্র করছে মন্তব্য করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারেক রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যান্য সদস্যরা এবং পুরো বক্তব্যে জনগণের মন উজাড় করে দেওয়ার মতো। কিন্তু বিএনপি যে আশ্বাসগুলো এখন দিচ্ছে সেই আশ্বাস কি আসলে পূরণ করতে পারবে যদিও বা বিএনপি ক্ষমতায় যায়? আপনাদের কি মন্তব্য, বিএনপি ক্ষমতায় যেতে পারবে? কমেন্টসে লিখবেন, বা আপনারা কোন দল বাংলাদেশের এই রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান সেটা কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।